শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন, এই নামে আমাদের মার্কেট, তাই আমরা প্রতি বছর এই 15ই সেপ্টেম্বর জন্মদিন পালন করে থাকি। এবছর শরৎচন্দ্রের সার্ধ শতবর্ষ জন্মজয়ন্তী, তাই আমরা চেয়ারম্যান সাহেব এবং মঙ্গলবাড়ির গুণীজনদেরকে ডেকেছি। হ্যাঁ, ওনারা মালদা মার্চেন্ট চেম্বারের প্রতিনিধি আছে, ওনাদের দ্বারা মাল্যদান করা হলো। আগামী দিনে খুব তাড়াতাড়ি আমাদের মার্কেটটা পরিপূর্ণ তৈরি হয়ে আমরা সবাই নিজে নিজের জায়গায় বসে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারি, এটাই আমাদের একমাত্র কামনা।